গণমাধ্যমের উপর যেন শনির দশা পড়েছে। নিখোঁজ সিনিয়র সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহ মেঘনা নদী থেকে উদ্ধার করেছে পুলিশ। তার মৃত্যু নিয়ে রয়েছে রহস্য দানা বেঁধেছে। এদিকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলায় সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে দাঁত ভাঙা জবাব দেওয়া অর্থাৎ প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। অপরদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে গণমাধ্যমের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে অন্তর্বর্তী সরকার। তিনটি বিষয় নিয়ে আজ আমরা বিশ্লেষণ শুনবো, আর আমাদের সঙ্গে যোগ দিয়েছেন সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক আসাদ মাহমুদ। আসাদ মাহমুদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আপনি জানেন যে আজকের পত্রিকার জ্যেষ্ঠ সহকারী সম্পাদক এবং সিনিয়র সাংবাদিক বিভুরঞ্জন সরকারের নিখোঁজের একদিন পর তার মরদেহ উদ্ধার করা হয়েছে। নিখোঁজের আগে বিভুরঞ্জন সরকার একটি লেখা bdnews24.com এ ইমেল করে পাঠিয়েছিলেন 21শে আগস্ট সকালে। সেটি তিনি ফুটনোটে তিনি লিখেছিলেন যে জীবনের শেষ লেখা হিসেবে এটি ছাপতে পারেন। নিশ্চয়ই আপনি সেই লেখাটি পড়েছেন। সেখানে তিনি নিজের এবং ছেলের অসুস্থতা, মেডিকেল পাশে সরকারি কর্মকর্তা মেয়ের উচ্চতর পরীক্ষায় ফেল করা, বুয়েট থেকে পাশ করা ছেলের চাকরি না হওয়া এবং নিজের যে আর্থিক দৈন্য এবং হতাশার অনেক কথা বলেছেন। এই সব মিলে সৎ সাংবাদিকতার এই জীবনের যে পরিণতি আজকে দেশের মানুষ দেখলো, আপনি একজন সিনিয়র সাংবাদিক, আপনি তো অনেক চড়াই উতরাই পার করে এসছেন। আসলে এটা নিয়ে আসলে বলার তো কিছু নেই, আপনার কাছ থেকে ঘটনা শুনতে চাই যে আসলে আমরা কোথায় দাঁড়িয়ে আছি।
ধন্যবাদ আপনাকে। আমি এতটাই মর্মাহত যে আমি সত্যিকার যখন আমি এই ঘটনাটা জানলাম আজকে সকালে এবং কিছুক্ষণ আগে দেখলাম যে তার মৃতদেহ মুন্সিগঞ্জের নদীতে পাওয়া গেছে। তো এটা পড়ে না আমি কেমন জানি স্তব্ধ হয়ে গেলাম যে এইরকম লেভেলের একটা সাংবাদিক, এত সিনিয়র, সারা জীবন সে সততার সঙ্গে যেখানে কাজ করেছে, সততার সঙ্গে সাহসিকতার সঙ্গে সে কাজ করেছে, মানে সাংবাদিকের যা প্রধান যে দায়িত্ব সে দায়িত্ব সে পালন করেছে। তার যে এরকম করুণ পরিণতি হবে এটা আমার কল্পনারও অতীত ছিল। এবং যে বর্ণনা তিনি আজকে লিখে গেছেন তার শেষ লেখাটাতে, সেটা পড়ে আমার শুধু বারবার করে মনে হচ্ছিল যে সাংবাদিকতার মানে অবস্থা এই পর্যায়ে আসলো কিভাবে দেশে। এটা ভাবতে আমি তার মানে কি এখন মনে হচ্ছে যে সাংবাদিকতা করা একটা অপরাধ এই দেশে, মানে সত্য কথা যারা বলবে, সত্যের পথে তারা থাকবে, তাদের জন্য এই পেশা নয়, এরকম একটা বার্তা বিভিন্ন দিক থেকে দেওয়ার চেষ্টা হচ্ছে কিনা। এবং আমি সত্যি আমি আমি মানে খেই হারিয়ে ফেলেছি, আমি জানি না আমি কি বলবো কি বলবো। আমি এতটাই মানে বিধ্বস্ত এবং মানসিকভাবে যে আমি মানে আমার চিন্তা করতে পারছি না যে বিভুদার মতো এরকম একটা সাংবাদিক, আমার সঙ্গে তার তেমন কোনো ঘনিষ্ঠতা ছিল না, তবে আমি তাকে চিনতাম যখন সে যায় যায় দিনে, শফিক রহমান সম্পাদক যায় যায় দিনে তারেক ইব্রাহিম নামে একটা কলাম লিখতেন এবং সেটা খুব জনপ্রিয় লেখা ছিল, মানে কলাম ছিল তার। তো একদিন শফিক ভাই আমাকে পরিচয় করিয়ে দিলেন যে এই যে সে, উনি বলতেন তারা, তারা আর মনা, মনা আর বক তার তারা। তো তখনই আমার প্রথম তার সঙ্গে, সেটা অনেক আগের কথা, আমি ভুলেও গেছি কোন সালে, 83-84 সালে সম্ভব। তো যাই হোক, পরে তো বিভিন্ন তার সম্পর্কে শুনেছি। উনি কিবরিয়া সাহেবের একটা পত্রিকা বের করতেন, মৃদু ভাষণ, সেখানে তিনি নির্বাহী সম্পাদক ছিলেন এবং পরে অন্য নিজেও কিছু একটা বের করার চেষ্টা করেছেন। সারা জীবন সে সত্যের পথে, ন্যায়ের পথে থেকে, মানে এখন তো সাংবাদিকতা চলে গেছে দুর্বৃত্তদের হাতে। আপনি দেখবেন যে সাংবাদিক নামধারী কিছু দুর্বৃত্তরা তারাই লুটে পুটে খাচ্ছে সব জায়গায়। আর আমি প্রায় বলি এবং আমার কেন জানি মনে হয় যে এরকম অবস্থা কেন হলো, কেন দাঁড়ালো, যেটা আমার নিজের বিশ্লেষণ সেটা হচ্ছে এই যে সাংবাদিকতায় যারা এখন ইনভেস্ট করে বা বিনিয়োগ করে, যার যে সমস্ত প্রতিষ্ঠান বা ব্যক্তি, তারা যে কোনো কারণে মানে অবৈধ উপায়ে অনেক সম্পদ অর্জন করেছে এই দেশে, সেটা আমরা অনেকেই জানি। আমি নাম ধরেই বলি, বসুন্ধরা বলি, যমুনা গ্রুপ বলি, অমুক গ্রুপ তমুক গ্রুপ, এরা দেখলো যে এই অবৈধ সম্পদগুলো আমরা কিভাবে রক্ষা করতে পারি। তো আগের আমলে আমরা দেখতাম যে বড় লোক যারা ছিল বা ধনী যারা ছিল, তারা অবাঞ্ছিত লোকদের ঠেকানোর জন্য বা তাদের বিরুদ্ধাচরণ যদি কেউ করে তাদেরকে ঠেকানোর জন্য বাসায় কুকুর পোষত। তো এখন তার বদলে তারা সাংবাদিক পোষে। তো মানে আমি একটা জিনিস কল্পনা করতে পারি না যে বসুন্ধরার মতো এরকম একটা গ্রুপ, মানে ভূমিদস্যু, খুন, ধর্ষণ, বিদেশে অর্থ পাচার, ব্যাংক লুট, সমস্ত রকমের যত রকমের অপরাধ আছে সবগুলোর সঙ্গে তারা জড়িত এবং তাদের বিরুদ্ধে মামলা আছে এবং তারা পত্রিকা, টিভি, দুই দুইটা পত্রিকা, অনলাইন এগুলো বের করে রেখেছে এবং ওই যে দুর্বৃত্ত সাংবাদিকদের নিয়ে তারা বলছে যে তোমার কাজ হবে আমাদেরকে রক্ষা করা। তাদের এই দুর্বৃত্তায়ন সম্পর্কে, এই গ্রুপটার গোষ্ঠীর দুর্বৃত্তায়ন তারা কিচ্ছু লেখে না। হ্যাঁ, তো এখন আমার কথা হচ্ছে,
ভাই, আপনি যদি বলেন যে বসুন্ধরা, শুধুমাত্র বসুন্ধরা গ্রুপ তো নয়, ধরেন আপনি যদি মেঘনা গ্রুপ দেখেন বা হামিম গ্রুপ দেখেন বা আরো ধরেন আরো অনেক অনেক বেশিরভাগ গ্রুপই তো এই ধরনের।
হ্যাঁ আমি যেহেতু এগুলো না, মানে এরা এই পত্রিকাগুলো মানে বা মানে মিডিয়ার জগতে আসছেই একটাই কারণটা বোঝা যাচ্ছে, এরা সৎ সাংবাদিকতা বা সুস্থ সাংবাদিকতাতে এরা বিশ্বাস করে না, বিশ্বাস করার কোনো কারণও নাই।
জি।
এ প্রসঙ্গে আমি একটা কথা বলি, আমি ওয়াশিংটন পোস্টে কাজ করতাম একসময় আমেরিকাতে, কেমন? তো আমি তাদের মানে এই পত্রিকাটা সম্পর্কে আমি জানার চেষ্টা করেছি। তো তার ক্যাথরিন গ্রাহাম ছিলেন ওইটার পত্রিকার পাবলিশার, মানে মূল যে মালিক ছিল ইউজিন মেয়ার, তার মালিকের মেয়ে। তো তিনি দীর্ঘদিন এই পত্রিকার পাবলিশার ছিলেন। তো তার অটোবায়োগ্রাফি পড়ছিলাম, তো সেখানে উনি লিখছেন যে আমার বাবা ইউজিন মেয়ার 1933 সালে এই পত্রিকাটা, তখন ওয়াশিংটন স্টার নাম ছিল, 1933 সালে তিনি পত্রিকাটা কিনে নেন, কেমন? কিনে নেওয়ার পরে 33 বছর, মানে 1966 সালের আগে পত্রিকা কোনো লাভের মুখ দেখেনি, এবং তিনি ওটার পিছনে টাকা ঢেলে গেছেন। হ্যাঁ, তিনি ব্যবসায়ী ছিলেন, তিনি বুঝতে পেরেছিলেন যে এটা মানে ভবিষ্যৎ হয়তো ভালো হবে, কিন্তু তিনি কোনো কার্পণ্য করেননি। এবং ওই যে পত্রিকাটাতে যে তিনি ইনভেস্ট করেছিলেন তার একটাই কাজ ছিল একটা সম্পাদক নিয়োগ করা। পরে সেই সম্পাদক কিভাবে পেশাগত দায়িত্ব পালন করবে বা কিভাবে সাংবাদিকতার নীতিমালার মধ্যে কিভাবে কাজ করবে, এটা নিয়ে তিনি কখনো কোনো ইন্টারফেয়ার করেন। তিনি বলেছেন এটা আপনাদের কাজ, আপনি করবেন, আপনারা করবেন, আমি এটার মধ্যে কোনো ইয়ে করবো না আপনার। তো একটা কথা আপনাকে বলি, এটা আমি এই প্রথম আলোর মতি ভাইকেও বলেছিলাম যে good journalism is good business, মানে ভালো সাংবাদিকতা ভালো ব্যবসার প্রকার। আমি তার কতগুলো উদাহরণ দিই। নিউ ইয়র্ক টাইমসের নাম আপনারা সবাই জানেন। এখন পৃথিবীর বিভিন্ন দেশে এই ইন্টারনেটের কারণে, অনলাইনের কারণে পৃথিবীতে মানে প্রিন্ট পত্রিকার অবস্থা খুব খারাপ সারা বিশ্বব্যাপী। কিন্তু আপনি দেখেন মানে বিশ্বব্যাপী দুটো পত্রিকা খুব তরতর করে উন্নতি করছে, একটা নিউ ইয়র্ক টাইমস আর একটা হলো দি ইকোনমিস্ট লন্ডনের। হ্যাঁ, তো এদের একটা ইয়ে, তারা সাংঘাতিকভাবে ইনভেস্ট করেছে ওইখানে টু ক্রিয়েট যে ভালো সাংবাদিকতা আমরা মানুষকে উপহার দেব, এবং ভালো সাংবাদিকতার যে বাজার আছে বিশ্বব্যাপী, এটা এখনো মোটামুটি প্রমাণ হয়ে গেছে এই দুটো পত্রিকা। ইভেন বাংলাদেশেও দেখেন, এই যে প্রথম আলো যে এত ভালো করছে, এটারও একটা কারণ এটা যে এদের মালিক পক্ষ কখনো এদের মানে সাংবাদিকতায় কোনো ইন্টারফেয়ার করে। তার কারণ এই মালিক পক্ষ ধরেন ট্রান্সকম গ্রুপ বা যারা এটা ছিল, তারা খুব একটা যে অনৈতিক ভাবে ব্যবসা বাণিজ্য করেছে এরকম কথা শুনি নাই। আমি একসময় নিজেও প্রথম আলোর সঙ্গে জড়িত ছিলাম। তো লতিফুর রহমান যিনি মালিক ছিলেন, মারা গেছেন, উনি আমাকে সবসময় একটা কথা বলতেন যে আরশাদ ভাই, আপনাদের মতো লোকজন পত্রিকাতে আসবে, কাজ, এটা তো আমাদের সৌভাগ্য। এবং আপনারা, আমি কখনোই এই পত্রিকা নিয়ে বললো যে আপনি মতি ভাইকে জিজ্ঞেস করে দেখবেন, আমি কখনো কোনোদিন তাকে একটা জিজ্ঞেস করি নাই যে এই পত্রিকা আপনি কিভাবে চালাচ্ছেন, এটা আমার কাজ না, আমি ব্যবসায়ী মানুষ। আমি খালি বলেছি আপনারা চেষ্টা করেন এটা যেন সেলফ সাস্টেনিং হয়, নিজের পায়ে যেতে দাঁড়াতে।
এবং সাংবাদিকতার নীতিমালা মেলে আপনার, এবং তার প্রমাণ আপনি দেখতে পাচ্ছেন। এখন অনেক পত্রপত্রিকা আসছে বাজারে, কোনোটাই কোনো কিছু সুবিধা করতে পারছে না। ওই যে এখন ধরেন হামিম গ্রুপের ওই যে সমকাল পত্রিকা বা এই যে যুগান্তর বলেন, এই যে বসুন্ধরার এই যে বাটপাড়িগুলা যেগুলো, তো এরা কেন এরা যে কেন ভালো করতে পারবে না, যখনই দেখবে যে এদের পেছনে এই ধরনের দুর্বৃত্তরা হলো মালিক এবং এই সাংবাদিক নামধারী দুর্বৃত্তরা হলো এটা সম্পাদক, বিভিন্ন পদে বসে আছে, ফলে যারা পাঠক তারা তো বোকা না, তারা তো এদেরকে চেনে। তো আমি এর কাগজ কিনবো কেন, আমি এর পিছনে পয়সা ইনভেস্ট করবো কেন? তো ফলে আমি অন্যান্য মানে মাধ্যম থেকে খবর নিব বা আমি অনলাইনে ফ্রি যেগুলো পাই সেগুলো। এই জন্য আমি বলছি যে আমি সত্যি আবারও বিভুরঞ্জনের ব্যাপারটাতে ফিরে আসি, আমি কল্পনা করতে পারিনি যে তার মতো লেভেলের একটা মানে সাংবাদিক তিনি, আমি জানতাম না যে আজকের পত্রিকাতে ওই যে মানে ইউএস বাংলা গ্রুপের সম্ভবত মালিকানা তাদের, এবং তিনি নিজে লিখে গেছেন যে আমার বিভাগীয় প্রধান আমার থেকে ডবল বেশি বেতন দিত, আর আমি আমার ওষুধ কিনতে পারি, আমার ছেলেটার চিকিৎসা ঠিক মতো করে। এর চেয়ে মর্মান্তিক, এর চেয়ে হৃদয় বিদারক ঘটনা একটা কি হতে পারে? মানে আমি বললাম না, আমি এতটাই এতটাই বিধ্বস্ত, এতটাই মর্মাহত যে আমার আর কোনো, আমি এটা পড়ার পরে আমি মানে কিছুক্ষণ চুপ করে বসেছিলাম, আমি কথা বলতে পারছিলাম না যে একটা এই লেভেলের সাংবাদিকের যদি এই অবস্থা হয়। আমি মাঝে মাঝে যে সমস্ত খবর পাই আমার পুরোনো কলিগদের থেকে, তারাও বলে যে আমরা যে কি অবস্থার মধ্যে আছি আপনার কল্পনা করতে পারেন, আমাদের বেতন দেয় না ঠিক মতো। আর এ প্রসঙ্গে আর একটা কথা বলি, এটা আমাকে একজন মানে সিনিয়র এডিটর এই কথা বলেছে যে একটা পত্রিকার সম্পাদক, তিনি এখন পলাতক, তো তার পত্রিকাতে যারা কাজ কাম করে বা করতো, তো বেতন নিতে গেছে মাসের শেষে, তো সে বলে বেতন কিসের বেতন? তো বলে কেন, আমি যে আপনার এখানে চাকরি করছি কাজ করছি, বেতন দিবেন না? বলে বেতন কিসের, তোমাকে আমি টাইটেল দিছি, তোমাকে আমি আইডি কার্ড দিয়ে দিছি, তুমি এখন করে খাও। তো এরা এখন কি করবে, এদের তো সংসার চালাইতে হবে, এদের তো করে খাইতে হবে। তো ওই যে বিভিন্ন মানে তথাকথিত অমুক কি ক্রাইম রিপোর্টার্স গ্রুপ, তারপরে কি
সেক্রেটারিয়ার্স গ্রুপ, অনেকগুলো গ্রুপ আছে।
পার্লামেন্ট, মানে অনেক এগুলো সব, এগুলা তারা এটা এগুলো আমরা যখন এগুলো ছিলই না এই সমস্ত, কেমন?
জি, পার্লামেন্টারি অনেক
তো আমার যেটা মনে হয় এই গ্রুপগুলো তৈরি হয়েছে এদেরকে, এই যে এরা হলো সিবিএ বলে, যে কালেকটিভ বার্গেনিং এজেন্ট, এরা দলবল মানে দলীয় ভাবে এরা চাঁদাবাজি করে।
আমাকে একজন স্কটল্যান্ডের নিবাসী একজন ডাক্তার নিয়ে আসছিলেন কিছুদিন আগে, আমাকে উনি একটা ওই আফতাবনগরে একটা বাড়ি তৈরি করেছিলেন, তো সেখানে নানান ঝামেলা হচ্ছিল। তো বললো যে আমি ওই ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনে গেলাম, যে বললাম যে দেখেন এই এই ব্যাপার, আমার সবকিছু কাগজপত্র আছে। তারা বললো ওসব বাদ দেন, আপনি আমাদেরকে কি দিবেন, তারপর আমরা আপনি যেটা দিবেন এটা আমরা ভাগাভাগি হবে, তারপরে আমরা এটা রিপোর্ট করব। তো এই কথা শোনার পরে আমি চিন্তা করলাম যে, সে বললো যে আশা ভাই, আমি আপনাকে আমার নিজের ব্যক্তিগত বাস্তব অভিজ্ঞতা বলছি। তারা প্রথমে বলছে আমাদের কত টাকা, তখন এটা পুলিশে ভাগ নিবে, তারপরে আমরা এটা নিয়ে ইয়ে করে আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো বাংলাদেশের সাংবাদিকতা যে এই পর্যায়ে নেমেছে এটা কিন্তু আমার ধারণা ছিল না। তার কারণ আমি দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম, আমার ধারণা ছিল না যে এই পর্যায়ে। আমি খুবই মানে
ভাই, এই জায়গা থেকে আপনি একটা প্রশ্ন করতে চাই যে আপনি তো বিভুরঞ্জন সরকারের সম্বন্ধে শুনেছেন, একজন সৎ সাংবাদিক এবং দলবাজের ঊর্ধ্বে থেকে তিনি দীর্ঘ বছর ধরে বাংলাদেশে সাংবাদিকতা করে গেছেন এবং তিনি তার লেখাইতে তার অনেক কিছু পরিষ্কার করে দিয়েছেন। কিন্তু আমি দেখি যে একজন সৎ সাংবাদিকের পরিণতি আর্থিকভাবে এই শেষ বয়সের দিকে টানাপোড়েন ভাবে চলে, কারণ অর্থ কষ্ট অনেক বড় কষ্ট। আর এখন ৫ই আগস্টের পরে দেশে গণমাধ্যমের কি অবস্থা সেটা আপনি এখন জানেন। আপনি তো দেশের বাইরে থেকে কাজ করেছেন, আপনি ওয়াশিংটন পোস্টে কাজ করেছেন। আমি একটা জিনিস বলতে চাই যে যদি ধরি আমরা বিদেশে যারা সৎ সাংবাদিকতা করে তারা এবং বাংলাদেশে বিভুরঞ্জনের মতো যারা সৎ সাংবাদিকতা করে থাকেন বাংলাদেশে, এই শেষ বয়সে এসে এই দুদেশের এই সিনিয়র সাংবাদিকদের জীবনযাপনের আসলে পার্থক্যটা কেমন, যদি একটু আমাদের ছোট করে উদাহরণ দিয়ে বলেন যে ওরা কেমন জীবনযাপন করে আর বিভুরঞ্জন সরকারের মতো মানুষজন কিভাবে জীবন শেষ করতে হয়, যদি একটু আমাদেরকে বলেন অভিজ্ঞতার আলোকে।
না ওখানে, ধন্যবাদ আপনাকে। না ওখানে তো ধরেন পত্র বিশেষ করে বড় পত্রিকা যেগুলো, তাদের তো বেতন টেতন বেশ ভালো। আর তার চেয়েও বড় কথা ওইসব দেশের সোশ্যাল সিকিউরিটি একটা মানে ভাতা তারা পায়। Because আপনি যখন চাকরি করবেন, চাকরি করার সময় আপনাকে সোশ্যাল সিকিউরিটি ট্যাক্স একটা কেটে নেয় তারা। আপনার 62 বছর বয়স হওয়ার পরে ওই টাকাটা তখন আপনাকে তারা মাসে মাসে ফেরত দেয়, এবং সে মোটামুটি সম্মানজনক একটা পয়সা। হয়তো আপনি বিলাসবহুল জীবনযাপন করতে পারবেন না, কিন্তু আপনি ওষুধ কিনতে পারবেন না এরকম ব্যাপার না, বা আপনি তিন বেলা খেতে পারবেন না এরকম ব্যাপার না। মোটামুটি তারা মোটামুটি ভদ্রভাবে সচ্ছলভাবে বেঁচে থাকার জন্য যে পয়সা দরকার সেটা তারা ওইভাবেই পেয়ে থাকে। আর তারপর তাদের কিছু সেভিংসও হয়। তো এই জিনিসটাই আমি বলছি যে আমাদের দেশে আমি জানি না এখন যারা সাংবাদিকতায় আছে বা সাংবাদিক সত্যি ভালো মালিক যারা আছে তারা চিন্তা করে যে না, এদেরকে আমাদেরকে বাঁচাতে হবে। আর সাংবাদিকতা যদি সুস্থ না হয়, স্বাধীন না হয়, তো সেই দেশের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। এটা তো আমরা দেখেই আসছি যে সুস্থ স্বাধীন সাংবাদিকতা না থাকলে কি পরিণতি হয় সেটা তো আমরা গত 30-40 বছর থেকে সবসময় দেখে আসছি একই ব্যাপার।
একদম।
শাসকরা স্বৈরাচারী হয়ে ওঠে, আইনের শাসন থাকে না, বিচার বিভাগের স্বাধীনতা থাকে না। তো সাংবাদিকরা যদি এই ব্যাপারগুলোতে খুব জোরালো ভূমিকা না রাখে, তাহলে তো আপনি এই যারা ক্ষমতাসীন তাদেরকে তো জবাবদিহিতার আওতায় আনতে পারবেন না। তো এখন আপনি যদি প্লট নেন, ফ্ল্যাট নেন, মানে প্রেস সেক্রেটারি হন কিংবা প্রেস মিনিস্টার হন কিংবা প্রধানমন্ত্রী বা উপদেষ্টার সাথে দেশের বাইরে যান বিনা পয়সায়, তো এই সমস্ত যদি আপনার মাথার মধ্যে থাকে, তো আপনার পক্ষে তো সৎ সাংবাদিকতা করা অসম্ভব ব্যাপার। তো
কিন্তু ভাই এটা তো সবসময় হয়ে আসছে। আমরা যখন এই আওয়ামী লীগ সরকারের সময় দেখেছি যে একদল দলকানা সাংবাদিক তারা নানানভাবে সুযোগ সুবিধা নিয়েছে এবং অর্থ, ফ্ল্যাট, জমি এবং ওদের ধরেন মনে হয় যে অনেক ১৪ পুরুষ জমিদার ঘরের ছেলে, মানে পরিবারের ঘর থেকে উঠে এসেছে, তাদের অর্থ প্রভাব এমন। ঠিক একইভাবে কিন্তু ৫ই আগস্টের পরে আমরা ভেবেছিলাম যে সেরের পরিবর্তন হবে, কিন্তু ঠিক একইভাবে ওই সময় দলবাজ সাংবাদিকরা বিভিন্ন গণমাধ্যমে দখল করে গেছিল, একইভাবে কিন্তু তাই আছে এবং দলীয় বিবেচনা থেকেই কিন্তু সব জায়গায় পাচ্ছে নানান সুযোগ সুবিধা। এটা আসলে দীর্ঘদিন ধরে হয়ে আসছে, এটা পরিবর্তন হওয়ার খুব বেশি সুযোগ নেই। যারা টিকে থাকতে পারে কোনোভাবে টিকে থাকতে পারে, আর যারা পারে না বিভুরঞ্জনের মতো তাদের জীবন শেষ হয়ে যায়। আমরা ধরেন এই কথা বলছি একজন মৃত্যুর বিষয় নিয়ে, কিন্তু যারা জীবিত আছে, যারা সৎ সাংবাদিকতা করে, এটা বিষয় নিয়ে একটু আপনার আর একটা মন্তব্য জানতে চাই যে আপনি জানেন যে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে উনি মুক্তিযোদ্ধার পক্ষে নানানভাবে কথাবার্তা বলেন, ওনার সাংবাদিকতা ঠিক ওভাবে করেন, কিন্তু তাকে মুক্তিযোদ্ধার পক্ষে কথা বলার জন্য তাকে কিন্তু প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে প্রকাশ্যে ফেসবুকে, এবং বড় জায়গা থেকে দেওয়া হয়েছে। তো এখানে ধরেন শুধুমাত্র তো আর্থিক সংকটের বিষয় শুধু নয়, সৎ সাংবাদিকতা করতেও নানানভাবে ঝুঁকির মুখে পড়তে হচ্ছে। এই ঝুঁকি মোকাবেলায় সরকারের কি কিছু করণীয় নেই? মঞ্জু আর যদি পান্না ভাইয়ের মতো যদি মানুষ সাংবাদিকরা যদি হুমকি পায়, তাহলে আর সাধারণ সাংবাদিকরা কোথায় দাঁড়াবে?
না
এই বিষয়ে ধরেন সরকারের গঠনমূলক সমালোচনা করা কি অপরাধ? এই বিষয়ে আপনার মন্তব্য শুনতে চাই আসলে।
না না না, সাংবাদিকের কাজই তো সমালোচনা করা, মানে ক্রিটিক্যাল রাইটিং হবে, ক্রিটিক্যাল রিপোর্টিং হবে, এটাই তাদের কাজ। তাদের সাংবাদিকের কাজই হলো প্রশ্ন করা, সাংবাদিকের কাজই হলো অন্যায়কে তুলে ধরা, সাংবাদিকের কাজই হলো সত্যকে উন্মোচন করা, এটাই তাদের কাজ, তাদের অন্য কোনো কাজ নাই। তাদের প্রধান কাজ হলো বৃহত্তর জনগোষ্ঠীর স্বার্থকে রক্ষা করা বা সেটাকে প্রমোট করা, এটাই হলো তাদের কাজ। এখন এইটা করতে গেলে মানে কি বলে, ক্ষমতাসীন যারা আছে তারা ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো এই যে এত অত্যাচার, অবিচার বা স্বৈর শাসন ফ্যাসিবাদের পরে আমরা মনে করেছিলাম যে অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস সাহেব তিনি নিজেও এইসব মানে ব্যক্তি স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা, আইনের শাসন ইত্যাদিতে বিশ্বাস করেন, অন্তত মুখে বলেন। কিন্তু আমরা এখন যা দেখতে পাচ্ছি গত এক বছরে, এখন মানে এটা কল্পনা, আমি শুনলাম যে তার প্রেস অফিস থেকে নাকি বলেছে যে শেখ হাসিনার ভাষণ বা এগুলা প্রচার করা দণ্ডনীয় অপরাধ, এগুলো করা যাবে
জি, আপনাকে এই প্রশ্ন করতাম, আমি তাহলে লিঙ্কটা ধরিয়ে দিই ভাই আপনাকে, যে উনি ওখান থেকে বলা হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচারের কারণে গণমাধ্যমে সতর্ক করে দিয়েছে অন্তর্বর্তী সরকার। তারা বলছে যে শেখ হাসিনার বক্তব্যে ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিকভাবে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এটা ধরেন একটা গণমাধ্যমের ক্ষেত্রে ধরেন আমরা জানি যে এখন ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, স্বাধীন গণমাধ্যম।
না।
ধরেন আমরা যদি বলি যে হ্যাঁ শেখ হাসিনা অপরাধী, তো আমরা যখন দেখেছি ফ্যাসিবাদের সময় যুদ্ধাপরাধী দায়ে যারা অভিযুক্ত ছিল তারা তো তাদের বক্তব্য, তাদের পরিবারের বক্তব্য নানানভাবে গণমাধ্যমে উঠে এসেছে। কিন্তু সেই ফ্যাসিস্ট মুক্ত দেশে ফ্যাসিস্ট সরকার যেটা করতে পেরেছিল গণমাধ্যমের জন্য, সেটি এখন কেন বাধার মুখে পড়তে হবে? এটা কি স্বাধীন গণমাধ্যমের একটা বড় বাধা বলে মনে করেন না? আপনি এই বিষয়ে ভালো বলতে পারবেন যদি আমাদের আরেকটু ভালো করে ব্যাখ্যা দেন।
না না না, সেটাই আমি এই কথাটাই বলার চেষ্টা করছিলাম যে উনি এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পরে ইউনূস সাহেব বললেন যে আপনারা প্রাণ খুলে মন খুলে সমালোচনা করবেন, এটা অন রেকর্ড উনি বলেছেন। তারপরে আজকে বিভুরঞ্জনের যে খোলা চিঠি, তার মধ্যেও দেখলাম যে ওটা উনি বলেছিলেন, কিন্তু আমার প্রেস অফিস থেকে অন্য কথা বলা হচ্ছে, আমাদেরকে শাসানো হচ্ছে। তারপরে তিনজন সম্পাদক আমাকে নিজে টেলিফোন করে বলছে এই কথা যে ভাই আমরা তো কিছু মানে ভয় লিখতে পারতেছি না, প্রেস অফিস থেকে নানান রকমের নির্দেশনা আসে, আমাদেরকে হুমকি দেয়। তো এইগুলা যখন দেখি তো তখন আমার মনে হচ্ছে যে শেখ হাসিনার সরকার কি আবার আসছে নাকি অন্য নামে, মানে ইউনূসের অবয়বে তিনি আবার এখানে উপস্থিত হয়েছেন কিনা। আমার মনে আছে যে ওই শেখ হাসিনার সরকার তারেক রহমানের কোনো বক্তব্য প্রচার করা যাবে না, এটা নির্দেশনা জারি করেছিল টেলিভিশন সব জায়গায়। হ্যাঁ, তো আমার কথা হলো তাহলে শেখ হাসিনার যে ফ্যাসিবাদী সরকার ছিল, আর আপনি আপনি নিজে বলছেন যে আমরা মুক্ত, এগুলোতে আমরা কোনো বিধিনিষেধে বিশ্বাস করি না, তাহলে আপনার সঙ্গে শেখ হাসিনার সরকারের পার্থক্য কি? এই প্রশ্নটা আমরা তুলতেই পারি এখন। হ্যাঁ, আর প্রথম কথা হলো মানুষ কোনটা বিশ্বাস করবে বা করবে না, এটা তো আপনি জনগণের উপর ছেড়ে দেন, আপনি তো ইম্পোজ করতে পারেন না কোনো কিছু তাদের উপর। এটা এবং সেটা কিন্তু কাউন্টার প্রোডাক্টিভ হয়। আমরা দেখলাম যে এখন মানে আওয়ামী লীগ যে অত্যাচার বা শেখ হাসিনার সরকার যে অত্যাচার, অবিচার, খুন এগুলো করেছে, লুটপাট, তাদের তো মানে নাম নেওয়ারই কথা না মানুষের। কিন্তু আবার দেখেন মানুষ তাদের নাম নিচ্ছে, বলতেছে তারা ফেরত আসবে আবার। তারপরে জাতির জনকের 32 নম্বরের বাড়িতে 15ই আগস্টে ফুল দিতে যে, তো আপনি তাদেরকে অ্যারেস্ট করতেছেন, তার অর্থটা কি? যে আপনি তাহলে আগের ফ্যাসিবাদ সরকার যে ধরনের আচরণ করতো আপনি সেটাই করছেন। তা আপনি যদি সত্যিকার, তারা মানুষ কি চেয়েছিল, মানুষ কেন অস্থির হয়ে যাচ্ছে বা এই সরকারের প্রতি বিরূপ মনোভাব পোষণ করছে, একটাই কারণ, তারা যে আশা ভরসা নিয়ে এই সরকারকে স্বাগত জানিয়েছিল তারা সেটা পাচ্ছে না কোনো কিছু। তারা দেখতেছে ইউনূস সাহেব নিজের ব্যক্তিগত এবং তার যে প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের সমস্ত সুযোগ সুবিধাগুলো উনি নিজে নিচ্ছেন। এটা মানে তার সৃষ্টি করা যে জাতীয় নাগরিক পার্টি, যেটা ছাত্রদের দল, সেখানকার একজন শীর্ষ কর্মকর্তা সামান্তা শারমিন, সে নিজে পাবলিকলি সেদিন বলল যে উনি তো এখন, ওনাকে তো আমরা সবাই সমর্থন করেছিলাম, মানে এই দেশের 90% মানুষ, কিন্তু উনি দেখলাম কি উনি এসে ওই নোবেল পুরস্কারের যাতে কর না হয়, তারপরে উনি গ্রামীণ ব্যাংকের যত মামলা ছিল সব উনি তুলে দিচ্ছেন। তো উনি কি এইটা করতে আসছে নাকি দেশের মঙ্গল করতে আসছেন, কোনটা? তো স্বাভাবিকভাবে মানুষের মনে এই প্রশ্নগুলো আসবে। আর মানুষের মনে যখনই প্রশ্ন, মানুষের যে ক্ষোভ, মানুষের ভিতরে যে ক্ষোভ, এই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে এই সরকারের সমালোচনা করা, কিংবা এই যে বলছে যে আগের সরকার ভালো ছিল, এটা এগুলো এই কথা কেন আসছে? তো এইটা খুবই দুঃখজনক এবং মানে হতাশাব্যঞ্জক। কিন্তু আমি আশা করব যে যারা সংবাদ মাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করে, যারা সৎ সাংবাদিকতায় বিশ্বাস করে, যারা চিন্তা করে যে ভালো সুস্থ সাংবাদিকতা না থাকলে দেশের ভবিষ্যৎ ভালো না, তারা এগিয়ে আসবেন। মানে ধনী ব্যক্তি যারা, তারা এই জিনিসটা, যেমন ইউজিন মেয়ারের কথা বললাম, ওয়াশিংটন পোস্টের মালিক, 33 বছর সে কোনো লাভের মুখ দেখেনি, লসই দিয়ে গেছে, কেমন? তারপরে সে পত্রিকাটা এখন সারা পৃথিবী বিখ্যাত হয়ে। তো ভবিষ্যতে যদি কোনো মালিকানায়, মানে ব্যক্তি মালিকানায় বা গোষ্ঠী মালিকানায় কোনো সংবাদ মাধ্যম কেউ প্রতিষ্ঠা করতে চান বা ইনভেস্ট করতে চান, তারা যেন এই কথাটা মনে রাখে যে আপনারা অনুগ্রহ করে আপনাদের অবৈধ উপায়ে অর্জিত সম্পদ রক্ষা করার জন্য আপনারা সংবাদপত্র বের বা টিভি চ্যানেল দিয়ে না, আপনারা দেশের মানুষের মঙ্গল হয়, তারপর আপনাদের তো একটা নৈতিক দায়িত্ব আছে দেশটার প্রতি, এই দেশটা থেকেই তো আপনারা বড় লোক হয়েছে, তো সেটা ফেরত দেওয়ার চেষ্টা করেন, এই আর কি। এটি।
অনেক ধন্যবাদ ভাই, আপনার বিশ্লেষণ ভালো লাগলো এবং দর্শকও শুনতে পেলো এবং আপনার এই বক্তব্যের মাধ্যমে তারাও পরিষ্কার ধারণা পেল। আপনার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে আমাদের সময় দিয়েছেন। দর্শক শুনলেন সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক আরশাদ মাহমুদের মন্তব্য। এ বিষয়ে আপনারাও জানাতে পারেন আপনাদের মতামত, জানান কমেন্ট বক্সে এবং ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।